যে বিলটিকে কেন্দ্র করে আজকে পশ্চিমবঙ্গ উত্তপ্ত, মুর্শিদাবাদ জেলা উত্তপ্ত, এর সঙ্গে সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা বিভিন্নভাবে আক্রান্ত, বিভিন্ন জায়গায় দাঙ্গা বাঁধছে, সেই ওয়াকফ অ্যাক্ট আসলে কি, যে অ্যাক্টটির সংশোধন নিয়ে আজকে আমাদের দেশে এক উত্তাল পরিস্থিতি, যার জন্য সেনাবাহিনীকে পর্যন্ত নামানো হয়েছে। তো আগে আমরা জানবো যে এই অ্যাক্টটি আসলে কি। আমরা বিভিন্ন চ্যানেলে বিভিন্ন মানুষের থেকে অনেক ধরনের বক্তব্য আমরা ইতিমধ্যে শুনেছি, অর্থাৎ যাদের বিভিন্ন রং আছে, যাদের ক্ষমতা আছে বা যারা ক্ষমতা পাওয়ার জন্য চেষ্টা করছে বা যারা অতীতে ক্ষমতাবান ছিল আজকে হারিয়েছে, এদের সকলেরই কিন্তু বক্তব্য হবে ভিন্ন ভিন্ন, আংশিক সত্য আংশিক মিথ্যে, অর্থাৎ কিছুটা যেন বিকৃত করা যে এই যে ওয়াকফ অ্যাক্টটি হলো এর মূল বিষয়টা কি, ওয়াকফটাই বা কি, ওয়াকফ অ্যাক্ট ইমপ্লিমেন্টটা হলোই বা কী জন্য, এর অতীতটা কি ছিল, এর আসল পরিবর্তনগুলো কি কি আসলো, এই পরিবর্তনের মাধ্যমে মুসলিম সম্প্রদায়ের বা মুসলিম ধর্মের মানুষদের কি কি সুবিধা হবে বা কি কি অসুবিধা হবে, হওয়া সম্ভব, এই সবটা নিয়ে আজকে আমরা একটুখানি বুঝবো একেবারে সাধারণ মানুষের দৃষ্টিতে। অর্থাৎ যদি আমরা আসল ব্যাপারটা একবার জেনে যাই যে এর মূল ব্যাপারটা হচ্ছে এটি, তাহলে আমাদের আর কোনো ভয় থাকে না। আংশিক জানা এবং হচ্ছে অজানা, এই দুখানা দিক থেকে হচ্ছে ভয়ের সৃষ্টি এবং ভুল জানা থেকে, ভুল বোঝা থেকে দাঙ্গার সৃষ্টি হয়। তো আমরা যেহেতু পড়াশোনার সঙ্গে সম্পর্কিত মানুষজন, তো সেই লক্ষ্য থেকেই আমি চেয়েছিলাম যে ওয়াকফ অ্যাক্টটা আসলে কি, ব্যাপারটা আসলে কি, এর পেছনে ইতিহাসটা কি, আমি যতটুকু পড়াশোনা করতে পেরেছি তা আজকে আমি আস্তে আস্তে করে তুলে ধরবো সকলের সামনে, যাতে করে মানুষের ভুল বোঝাটা একটু হলেও কমে যায়। তাহলে আজকে আমরা যে ভিডিওটা এখানে আলোচনা করব, এখানে আমাদের প্রথম আমরা জানবো হচ্ছে ওয়াকফটা আসলে কি। নাম্বার সেকেন্ড আমরা এখানে জানবো যে এই যে আজকে ওয়াকফ অ্যাক্টের যে অ্যামেন্ডমেন্ট হলো, এটি কার মাথায় প্রথম এসছিল, কোন সরকার এটি প্রথম নিয়ে এসেছিল, এটা আজকে আমরা জানবো। নাম্বার থার্ডে আমরা জানবো হচ্ছে এই ওয়াকফ অ্যাক্টে কোন কোন চেঞ্জগুলো এসছে, আগে কি ধরনের অ্যাক্টের নিয়ম ছিল এবং বর্তমানে সেই অ্যাক্টে কোন কোন পরিবর্তনগুলো নিয়ে আসা হয়েছে। তার সঙ্গে আমরা জানবো এই অ্যাক্টের যে চেঞ্জগুলো আসলো, এতে করে মুসলিম ধর্মের মানুষদের কোন কোন সুবিধাগুলো আসবে অথবা কোন কোন ক্ষেত্রে অসুবিধা হবে, এটা আজকে আমরা জানবো। তার সঙ্গে সঙ্গে জানবো আজকে যে আমাদের পশ্চিমবঙ্গ উত্তপ্ত, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলো যে দাঙ্গায় বিধ্বস্ত, এটি কার প্ররোচনা এগুলো হচ্ছে, কার অঙ্গুলি হেলনে এগুলো ঘটছে, সবটা আজকে আমরা একেবারে পড়াশোনার স্তর থেকে, ছাত্র জীবনের স্তর থেকে, কিছু জানার স্তর থেকে এগুলো আমরা আজকে আলোচনা করব।
সবার প্রথমে আমরা জানবো ওয়াকফ বিষয়টা হচ্ছে কি। ইসলাম ধর্মে একটা ব্যাপার আছে এমন, চাইলে পরে যে কোনো মানুষ তার সম্পত্তি, সেটা যেমনই হোক, ঘর বাড়ি, তার জমি, পুকুর, বাগান, চাইলেই ঈশ্বরের নামে সমর্পণ করতে পারেন, দান করতে পারেন। অর্থাৎ সে দানগুলো হবে কোনো সেবামূলক দান অথবা কোনো ধর্মীয় দান। এবার এই দানের নিয়ম হচ্ছে একটি, যে একবার দান করে ফেললে, ঈশ্বরের নামে একবার দান করে ফেললে সেই দানটি আর ফেরানো যায় না। অর্থাৎ এমন নয় যে আজকে আমার অবস্থা ভালো আছে, আমি দশ বিঘা জমি দিয়ে দিলাম, আবার যখন আমার দরকার হবে যে ভাই এখন আমার একটু অসুবিধা আছে, আমার জমিটি আমাকে ফিরিয়ে দাও, এমনটা কিন্তু হওয়া সম্ভব নয়। অর্থাৎ একবার আমি যা সম্পদ দান করে ফেলবো সেই সম্পত্তি আর কোনো অবস্থাতেই চাওয়া বা পাওয়া সম্ভব নয়। এটি হচ্ছে ওয়াকফ সম্পত্তি। এবারে যে ব্যক্তি তার বাড়িঘর, সম্পদ, জমি বা পুকুর দান করলেন তাকে আমরা বলবো হচ্ছে ওয়াকিফ। যেমন বাংলায় আমরা কি বলি, যে দান করে দেয় তাকে আমরা কি বলি, তাকে আমরা বলি দাতা বলি। ঠিক সেমভাবে যেই ব্যক্তি ওয়াকফ করে দিলেন তাকে আমরা বলবো হচ্ছে ওয়াকিফ। এটা হচ্ছে একটি পার্মানেন্ট দান, ঈশ্বরের জন্য একটি স্থায়ী দান, এর কোনো ফেরত আসার সম্ভব নয়। তো এই যে এবার পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের যে এত শয়ে শয়ে লক্ষ লক্ষ মানুষজন তার সম্পত্তি দান করছেন, তো দান করবেন কি জন্য? কেউ স্বেচ্ছা দান করে দিচ্ছেন, অথবা তার বংশে আর কেউ নেই, তিনি বৃদ্ধ হলেন, তার দেখাশোনা করার আর কেউ নেই, তিনি তার সম্পত্তিগুলো দান করে দিলেন। এবারে সারা দেশ জুড়ে যে এমন হাজার হাজার লাখ লাখ মানুষ তার সম্পদ দান করছেন, বাড়িঘর, জায়গা জমি, অর্থকড়ি, সোনাদানা বা তার অন্য কিছু যা দান করছেন, সেগুলো দেখবে কে? এই দেখার জন্য তৈরি হলো একটি করে বোর্ড, তার নাম দেওয়া হলো হচ্ছে স্টেট ওয়াকফ বোর্ড। আমাদের ভারতবর্ষে প্রত্যেকটি রাজ্যে একটি করে স্টেট ওয়াকফ বোর্ড আছে। অর্থাৎ যা সম্পদ দান হয়ে আসলো সেগুলো যে দেখাশোনা করতে হবে, তো যে কে দিচ্ছে, কতটা দিচ্ছে, সেগুলো ইউজ হচ্ছে কি, তার দাম কত, ওর থেকে কিভাবে আবার লাভ করা যায় ইত্যাদি, এগুলো দেখাশোনা করার জন্য একটা করে বোর্ড আছে। তো আমাদের ভারতবর্ষে বর্তমানে প্রায় তিরিশটির বেশি আছে স্টেট ওয়াকফ বোর্ড। এই ওয়াকফ বোর্ডে যেগুলো ম্যানেজ করেন, অর্থাৎ যে লোকটি ম্যানেজারের কাজটি করবে তাকে বলা হচ্ছে হুঁটাওয়ালি। ওকে, এই হুঁটাওয়ালির কাজ কি? হুঁটাওয়ালির কাজ হচ্ছে গিয়ে দান করা, দান করা ওয়াকফ সম্পত্তিগুলোকে কাজে লাগিয়ে কিছু উপার্জন করতে হবে। অর্থাৎ যে সম্পদগুলো দান করা হলো ওগুলো ফেলে রাখলে কোনো লাভ নেই। কেউ একটা বিশাল জমি দান করে গেছে, তার বাড়ি দান করে গেছে ইত্যাদি, যদি ওগুলো ফেলে রাখা হয় তার তো কোনো আয় নেই। তাহলে উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে যে যা সব সম্পদ দান করা হলো সেই সম্পত্তিগুলোকে ইউজ করে আমাকে অর্থ উপার্জন করতে হবে এবং সেই অর্থগুলো আবার মুসলিমদের উন্নতির জন্য ব্যয় করতে হবে, ওদের শিক্ষার জন্য, ওদের সামাজিকভাবে ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য, ওদের আর্থিক উন্নতির জন্য ব্যয় করতে হবে। এই হচ্ছে ওয়াকফ বোর্ডের মূল কাজ। এবারে ওয়াকফ বোর্ডের আন্ডারে যা সব সম্পত্তি থাকে, সেই সম্পদ থেকে যা উপার্জন হয় ইয়ারলি, তার সেভেন পার্সেন্ট হচ্ছে ওই ওয়াকফ বোর্ড ওনাদের ম্যানেজমেন্টের জন্য কাজে লাগায়। জন্য ওয়াকফ বোর্ডে যে সমস্ত মেম্বাররা থাকে, স্টেট ওয়াকফ বোর্ডে স্টেট ওয়াকফ বোর্ডে যে সমস্ত মেম্বাররা থাকে তারা হচ্ছে প্রত্যেকেই স্টেট নমিনেটেড, অর্থাৎ অর্থাৎ ওরা ওখানে চাকরি করে। তাহলে ওদের চাকরি বজায় রাখার জন্য, ওদেরকে স্যালারি দেওয়ার জন্য একটা অংশ ওখানে ব্যয় হয়, অর্থাৎ মোট উপার্জনের সেভেন পার্সেন্ট ওখানে ব্যয় হয়। আর বাকি নাইনটি থ্রি পার্সেন্ট যে উপার্জনগুলো হলো, সেই উপার্জনটি হচ্ছে মুসলিম সম্প্রদায়ের ভালোর জন্য, উন্নতির জন্য ব্যয় হবে। সেটা হতে পারে কোনো স্কুল স্থাপন করা, হতে পারে কোনো হসপিটাল তৈরি করা, কোনো মাদ্রাসা তৈরি করা, কোনো মসজিদ তৈরি করা, বা ওদের কোনো জব সংক্রান্ত কিছু তৈরি করা, অর্থনৈতিকভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়। এই হচ্ছে ওয়াকফ বোর্ডের মূল কাজ। এদের মাথায় আছে একটি সেন্ট্রাল ওয়াকফ বোর্ড, যেটি আবার হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট দ্বারা পরিচালিত হয় এবং সেখানকার সদস্যরা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের মাধ্যমেই নমিনেটেড হয়ে আসে। এরা হচ্ছে পশ্চিমবঙ্গের সহ বিভিন্ন রাজ্যের সমস্ত ওয়াকফ বোর্ডের মাথায় এরা কাজ করছে। এবারে ওয়াকফ বোর্ড তো হলো, এমন দেখা যায় যে যেখানে জমি জমা নিয়ে কাজ কারবার হয়, সম্পদ নিয়ে কাজ কারবার হয়, এটা খুব স্বাভাবিক বিষয় যে সেখানে সমস্যা আসবেই। দশজন লোক এক জায়গাতে আসলে পর সেখানে জমি জমা নিয়ে সমস্যা আসবেই, যেগুলো আমরা আমাদের গ্রামগঞ্জেও দেখে থাকি যে জমি নিয়ে কিন্তু গণ্ডগোলটা হয়, হওয়াটা খুব স্বাভাবিক। এবারে এমনও দেখা গেছে যে অনেক সময় কি হয় যে কেউ হয়তো কোনো জমি তার দান করতে ইচ্ছুক নয়, অথচ ওয়াকফ বোর্ড সেটিকে দান হিসাবে জোর করে নিয়ে নিচ্ছে যে তুই এখান থেকে যা গিয়ে তোর ওই দশ বিঘা জমি আছে ওটা ওটা আমাকে দিয়ে দিস বা ওটা আমাদেরকে দিয়ে দিস, ওটা আমরা এই কাজে ব্যবহার করব। সে বলছে না, এটা আমি এখন দেবো না, এটা আমার প্রয়োজন, কিন্তু তাকে ওয়াকফ বোর্ড জোর জবরদস্ত করে নিয়ে নিল। তা এই যে যখন কোনো ব্যক্তির সম্পদ বা জমি জোর করে ওয়াকফ বোর্ড নিয়ে নেয়, তখন সেই মানুষটি যাবে কোথায়? তার জন্য আছে হচ্ছে ওয়াকফ ট্রাইব্যুনাল, অলরেডি কোর্ট। অর্থাৎ সেই জমিহারা মানুষটি তার অভিযোগ প্রথম জানাবেন সেই ওয়াকফ ট্রাইব্যুনালে। ওকে, এই ট্রাইব্যুনালটা হচ্ছে গিয়ে সব সমস্যা সমাধান করে দেয়। এবারে দেখা গেছে বহু ক্ষেত্রেই ট্রাইব্যুনালের সিদ্ধান্ত হচ্ছে ওয়াকফ বোর্ডের সঙ্গেই যায়, অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রে ওদের রায় হয় ওয়াকফ বোর্ড যেমনটা চায় সেই দিকেই হয় এবং সেই অভিযোগ করা মানুষটি বঞ্চিত হয়।
তো এতক্ষণ যা যা আমি এতক্ষণ ধরে বললাম, পুরো স্টার্ট থেকে এত অবধি, এই পুরো ব্যাপারটি লেখা আছে মুসলিমদের যে অ্যাক্টে, সেই অ্যাক্টের নাম হচ্ছে ওয়াকফ অ্যাক্ট। এই পুরো ব্যাপারটি অর্থাৎ ওয়াকফ বোর্ড কি, কি হবে তার স্টেট ওয়াকফ বোর্ড, কি হবে তার সেন্ট্রাল ওয়াকফ বোর্ড, তার ট্রাইব্যুনাল কি হবে, তার সদস্য থাকবে কে কে ইত্যাদি, তার আয় ব্যয় কতটা হবে, কতটা তার খরচ হবে বোর্ডের ম্যানেজমেন্টের জন্য বা কতটা খরচ হবে গিয়ে উন্নতির জন্য, এই পুরো ব্যাপারটা লেখা আছে হচ্ছে ওয়াকফ অ্যাক্টে। এই হচ্ছে আমাদের ওয়াকফ অ্যাক্ট। তো এই ওয়াকফ অ্যাক্টের সমস্যাটা এবার কোথায় হলো? বহু বছর ধরে দেখা গেছে যে এই ওয়াকফ বোর্ডের এগেনস্টে সরকারের কাছে অনেক অভিযোগ আসছিল। কী ধরনের অভিযোগগুলো? যে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওয়াকফ বোর্ড এমন সম্পত্তি দখল করে নিয়েছে যে হয়তো সেটি দেওয়ার ইচ্ছুক নন বা অন্য ধরনের সমস্যা। অর্থাৎ মূল ব্যাপার হলো ওয়াকফ বোর্ডের যে কার্যকারিতা, তার যে কর্মপদ্ধতি, সেগুলো নিয়ে সরকারের কাছে অনেক অভিযোগ আসছে, বহু বছর ধরে আসছে এগুলো। তো সেখান থেকে শুরু হয় যে ওয়াকফ বোর্ডের কিছু সংস্করণ করার প্রয়োজন হয়। তো তোমরা আবার ভেবো না যে এই প্রথম দু হাজার চব্বিশে ওয়াকফ অ্যাক্টের প্রথম অ্যামেন্ডমেন্ট হয়, তা কিন্তু নয়। দু হাজার তেরো সালে যখন কংগ্রেস সরকার ছিল এবং যখন আমাদের পিএম ছিলেন মনমোহন সিং, তখন হচ্ছে ওয়াকফ আইন সংশোধন হয়েছিল। এই যে দু হাজার তেরো সালে সংশোধনটা হলো, তা হওয়ার পেছনে কারণটা কি ছিল? পেছনে কারণ ছিল অনেকগুলো। আগে আমি জানিয়েছি যে এখানে সরকারের কাছে ওয়াকফ বোর্ডের কার্যক্রম নিয়ে, তার কার্যপদ্ধতি নিয়ে অনেক অভিযোগ আসছিল। সেজন্য সেজন্য সরকার একটি কমিটি গঠন করে দেয় দু হাজার পাঁচ সালে, সেটি হচ্ছে কংগ্রেস আমলে এবং মনমোহন সিংয়ের প্রধানমন্ত্রীত্বে। সেই কমিটির নাম দেওয়া হয় সাচার কমিটি। তার কাজ কি ছিল? তাকে বলা হয় যে আপনারা ওয়াকফ বোর্ড কী ধরনের কাজ করছে, তার আয় ব্যয়ের হিসেব, তার উন্নয়নমূলক কাজকর্ম কেমন কি হচ্ছে তা দেখে নিয়ে আমাদেরকে এক বছরের মধ্যে রিপোর্ট জমা দেবেন। সেই অনুযায়ী সাচার কমিটি তার কাজ করা শুরু করে দেয় এবং দু হাজার ছয় সালে সাচার কমিটি রিপোর্ট দেয় সরকারকে। সেই রিপোর্ট দেখেই তো মূল গল্পটি বেরিয়ে আসে এবং সেখান থেকে সমস্যার সূত্রপাত হয়। এখান থেকে হচ্ছে কাহিনীর টুইস্ট, যে কী জন্য এই ওয়াকফ অ্যাক্টটি অতি দ্রুত সংশোধন করার প্রয়োজন হয়ে পড়ে। আমরা এবার সেখানে আসবো। আলোচনা করেছি যে ওয়াকফ বোর্ডের যে গঠন, তার মূল কারণ ছিল হচ্ছে মুসলিম সম্প্রদায়ের মানুষদের উন্নতি করা, অর্থাৎ ওনাদেরকে একটা ভালো জব দেওয়া, ভালো এডুকেশন দেওয়া, ভালো স্বাস্থ্য দেওয়া, ভালো শিক্ষা দেওয়া, অর্থাৎ পুরোপুরিভাবে মুসলিম সম্প্রদায়কে একটু উঠিয়ে আনা, উন্নতির দিকে এগিয়ে নিয়ে আসা। অর্থাৎ এই যে ওয়াকফ সম্পত্তি, সেই সম্পত্তি ব্যবহারের মাধ্যমে মুসলিম যুবক যুবতীদের শিক্ষার আলো আলোকিত করে নিয়ে আসা, ওদেরকে ভালো জব দেওয়া, ওদের জীবনযাত্রার মানকে উন্নত করে নিয়ে আসা, যাতে করে কিনা ওরা পরের প্রজন্মেও একটা ভালো লাইফ লিড করতে পারে। এই হচ্ছে উদ্দেশ্য।
কিন্তু দু হাজার ছয় সালে যে কমিটি রিপোর্ট দেয়, সাচার কমিটি রিপোর্ট দেয়, সেই রিপোর্টের সময় দেখা যায় যে সারা ভারতবর্ষে ওদের সম্পত্তি আছে চার লক্ষ নব্বই হাজার সম্পত্তি। দু হাজার ছয় সালে সাচার কমিটির রিপোর্টে ওয়াকফ বোর্ডের সম্পত্তি হচ্ছে চার লক্ষ নব্বই হাজার। এতে জমি আছে মোট ছ লক্ষ একর, শুধু জমি আছে ছয় লক্ষ একর। এবারে আমাদের ভারতবর্ষে হচ্ছে এক একর সমান হচ্ছে তিন বিঘা এবং এক বিঘা হচ্ছে গিয়ে কুড়ি কাঠা। তার অর্থ হচ্ছে গিয়ে মোট জমি ছিল সেই সময় তিনশো ষাট লাখ কাঠা। দু হাজার ছয় সালে ওয়াকফ বোর্ডের হাতে মোট জমি আছে তিনশো ষাট লাখ কাঠা সারা ভারতবর্ষে। আর সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হচ্ছে যে এই এত জমির ভেতরে ম্যাক্সিমাম জমি আছে ইউপি এবং হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে। এবার নিশ্চয়ই বুঝতে পারছো যে আমাদের পশ্চিমবঙ্গ দাঙ্গা লেগেছে কি জন্য, পশ্চিমবঙ্গে অশান্তি হচ্ছে কি জন্য, আর ইউপিতে দাঙ্গা কি জন্য হচ্ছে না, ওটাও আমি আলোচনা করব আমাদের লেখাপড়ার ভিত্তিতেই। তো যেই সময়ের কথা আমরা আলোচনা করছিলাম দু হাজার ছয় সালে, সেই সময়ে এই ছ লক্ষ একর জমির দাম ছিল এক পয়েন্ট দু লক্ষ কোটি টাকা। এক কোটি দু কোটি না, একশো কোটি দুশো কোটিও না, এক পয়েন্ট দুই লক্ষ কোটি টাকা দাম ছিল হচ্ছে এই পরিমাণ জমির। এবারই হচ্ছে মূল খেলাটি শুরু হলো। মূল খেলাটি কি? সাচার কমিটির রিপোর্টে দেখা যায় যে ওয়াকফ বোর্ড তার এক বছর ইনকাম মাত্র একশো তেষট্টি কোটি টাকা। কি ব্যাপার? এখানে জমির দাম হচ্ছে এক পয়েন্ট দু লক্ষ কোটি টাকা, সেই সম্পত্তি ব্যবহার করে নিয়ে এক বছরে ইনকাম মাত্র একশো তেষট্টি কোটি টাকা, সম্ভব না। অর্থাৎ একশো তেষট্টি কোটি যদি আমার ইয়ারলি আয় হয়, তাহলে আমার এক মাসের আয় দাঁড়ায় গিয়ে মাত্র চোদ্দ কোটি টাকা প্রায়। যে আইটি ভালো ভালো কোনো রিয়েল এস্টেট ব্যবসায়ী, কোনো প্রমোটাররা কিন্তু আয় করে ফেলে এক মাসে, সম্ভব। যাদের নাকি ধরো চারপাশে কুড়ি পঁচিশটা বিল্ডিং হচ্ছে, এই ধরনের বিজনেসম্যানরা মান্থলি ফোরটিন ক্রোর আয় করে ফেলতে পারে, সম্ভব। তাহলে এখানে সাচার কমিটি দেখলো এই যে এত বিপুল পরিমাণ সম্পদ যার বাজার মূল্য হচ্ছে ওয়ান পয়েন্ট টু লাখ কোটি টাকা, সেই সম্পদ ইউজ করে মাত্র বছরের ইনকাম একশো তেষট্টি কোটি টাকা, এটা কেমন করে সম্ভব? নিশ্চয়ই এখানে বড়সড় কোনো গোলযোগ আছে। অবশ্যই ছিলই, থাকাটাই স্বাভাবিক। ওখানে সবাই চাকরি করছে, কি তার প্রয়োজন আছে, আসবো যাবো মাইনে পাবো। অর্থাৎ যদি আমাকে ওখানে ব্রেন ইউজ করতে হবে যে কোন জমি আমি ইউজ করব কিভাবে, সেখান থেকে আমি কিভাবে আমার রেভিনিউ নিয়ে আসবো, এগুলো তো ভাবতে হবে, কাজ করতে হবে। তো অবশ্যই সেই সময়কার ওয়াকফ বোর্ডের মানুষজন সেভাবে কাজ করেনি, যার ফলে আয় হয়ে ওঠেনি। অর্থাৎ একটা সংস্কারের খুব প্রয়োজন ছিল, যেখানে ওয়াকফ বোর্ডের মূল কাজ ছিল হচ্ছে সম্পদ ব্যবহারের মাধ্যমে রেভিনিউ জেনারেট করা, সেখানে সেই কমিটি রেভিনিউ জেনারেট করতে পারেনি। অর্থাৎ মুসলিম সম্প্রদায়ের যে উন্নতি হওয়ার কথা ছিল, ওদের শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, জব ইত্যাদির, তার কোনোটাই হওয়া সম্ভব হয়ে ওঠেনি। তো তখন সাচার কমিটি প্রস্তাব দেয় যে অবশ্যই ইয়ারলি মোট যা সম্পদ আছে তার দশ পার্সেন্ট আয় করতে হবেই। অর্থাৎ সেই সময় সম্পদ ছিল ওয়ান পয়েন্ট টু লাখ কোটি টাকা, তাহলে সেখান থেকে ইয়ারলি তার দশ পার্সেন্ট সম্পদ অর্থাৎ যার দাম হবে বারো হাজার কোটি টাকা। অর্থাৎ অবশ্যই সেই সময়তে ওয়াকফ বোর্ডের উচিত ছিল প্রতি বছর বারো হাজার কোটি টাকা আয় করা, অর্থাৎ প্রতি মাসে এক হাজার কোটি টাকা অন্তত মিনিমাম আয় হওয়া উচিত অবশ্যই ছিল, যেটা হয়ে ওঠেনি। তাহলে এবার নিশ্চয়ই বুঝতে পারছো যে সংস্কারটা প্রয়োজন ছিল কেন। এটি হচ্ছে আসলেই কিন্তু কাজ ছিল মুসলিমদের ভালোর জন্যই, সেটি কিন্তু হয়ে ওঠেনি, সেটি হওয়ার জন্যই এই সংস্কারের প্রয়োজন হয়ে পড়ে। তখন সাচার কমিটি কিছু প্রস্তাব দিল যে এই জায়গা থেকে বেরিয়ে আসার জন্য বা এই পরিমাণ রেভিনিউ উৎপন্ন করার জন্য কোন কোন জায়গাতে আমাদের চেঞ্জ করাটা প্রয়োজন। এক নম্বর ওটা কি বললো? বললো কিছু স্ট্রিক্ট রুল বানাতে হবে, যেই রুলের মাধ্যমে ম্যানেজমেন্ট তার সঙ্গে থাকা সম্পদের সঠিক ব্যবহার করবে এবং সঠিক পরিমাণ উপার্জন করতে পারবে এবং সেই উপার্জন মুসলিমদের উন্নতির জন্য ব্যয় করতে পারবে। অর্থাৎ এই জায়গায় কোনো রকম ফাঁকি দেওয়া চলবে না। নাম্বার দুই বলল ডিজিটাল রেকর্ড রাখতে হবে। এই যে এত লাখ লাখ মানুষ জমি দিচ্ছে, কার জমি কার নামে ছিল, কার নামে কখন কনভার্ট হচ্ছে, তার জমির মূল্য কত, কীভাবে বাড়ছে কমছে, সবটা দেখতে হবে পুরোপুরি ডিজিটালি এবং তার ডিজিটাল রেকর্ড ওয়েবসাইটে আপলোড করতে হবে স্বচ্ছতার সাথে। নাম্বার তিনে একটি প্রস্তাব দিল হচ্ছে ট্রাইব্যুনালের পাওয়ার নিয়ে। এখানে দেখা গেছে যে অতীতেও বিভিন্ন সময় সরকারের কাছে অনেক অভিযোগ এসছে যে ট্রাইব্যুনালের বিচার সঠিক নয়, তাদের বিচার হচ্ছে বেশিরভাগ সময়তেই ওয়াকফ বোর্ডের চাওয়া বিচারের সঙ্গেই চলে যায়। ফলে যেই ব্যক্তিটি তার জমি হারাচ্ছেন বা কিছু সিদ্ধান্তের সম্মুখীন হচ্ছেন তার কিন্তু সঠিক বিচার পাওয়া হচ্ছে না। তো তখন সেখানে ট্রাইব্যুনালের ক্ষমতারও কিছু সংস্কার করার প্রয়োজন দেখা দেয়। নাম্বার চার যেটি খুব ইম্পর্টেন্ট সেটি হচ্ছে পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন রাজ্য এবং তার সঙ্গে সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিল কোনো জায়গাতে কোনো রকম মহিলা প্রতিনিধি ছিল না। যে কোনো দেশের বা যে কোনো রাজ্যের মহিলাদের বাদ দিয়ে কোনো প্রকল্প সফল হওয়া সম্ভব নয় এবং দেশের বা রাজ্যের সর্বাঙ্গীন উন্নতি হওয়াটাও সম্ভব নয়। তার সংখ্যা fifty percent. Fifty percent means একটা হাত আমি যদি বাদ দিয়ে দিই আমি কতটা এগোবো, অর্থাৎ ফিফটি পার্সেন্টকে সরিয়ে রেখে উন্নতি হওয়া সম্ভব নয়। আমাকে মূল জনসংখ্যার হান্ড্রেড পার্সেন্ট ইউজ করতে হবে, তবেই আমরা এগোবো সামনের দিকে। অর্থাৎ যদি কোনো দেশ বা রাজ্য যেই হোক না কেন, তার যদি ফিফটি পার্সেন্ট জনগণকে সে অফ করে দেয়, অকেজো করে দেয়, তার পক্ষে আর এগোনো সম্ভব হয়ে উঠবে না। ফলে এখানে কিন্তু এটা নিয়ে একটা সংস্কারের প্রয়োজন দেখা দেয় যে এবার থেকে ওয়াকফ বোর্ড এবং কাউন্সিলে মুসলিমদের যারা মহিলা আছেন, মুসলিম মহিলাদের প্রতিনিধি থাকাটা অতি অবশ্যই প্রয়োজন। নাম্বার ফাইভে আসে কি, সার্ভে করতে হবে। অর্থাৎ এই যে ইয়ারলি ইয়ারলি যে ইনকামটা হচ্ছে সেগুলো ঠিকভাবে ইউজ হচ্ছে কি না তা দেখার জন্য একদম নিয়ম মেনে সার্ভে হবে যে এদের কাজ ঠিকঠাক করা হচ্ছে কি না। নাম্বার ছয় আসে হচ্ছে নন মুসলিম প্রফেশনাল ওয়াকফ বোর্ডে রাখতে হবে। কি জন্য? এখানে নন মুসলিম অর্থ কিন্তু হিন্দু নয়, সে যে কোনো ধর্মের হতে পারে। অর্থাৎ যে ব্যক্তি যে বিষয়ে দক্ষ, ধরো সেখানকার হিসেব বা সেখানকার অ্যাডমিনিস্ট্রেশন, সেখানকার চ্যারিটি দেখার জন্য যদি কোনো দক্ষ লোকের প্রয়োজন হয়, সেটি অমুসলিম হলেও কোনো অসুবিধে নেই, এটা রাখার খুব প্রয়োজন দেখা দেয়। অর্থাৎ যদি কিনা সেই ব্যক্তি কোনো এক বিষয়ে খুব দক্ষ হয়, ধরলাম অন্য ধর্মে, তাকে তাকে নেওয়ার একটা প্রস্তাব এখানে দেওয়া হয়। আজকের এই ভিডিওতে আমি কোনো মতামত এখানে আমি দেবো না, মতামত দেওয়াটা আমার কাজ নয়, আমি শুধুমাত্র মূল তথ্যগুলো এখানে তুলে আমি ধরছি। তাহলে সেখানে প্রস্তাব দেয় সাচার কমিটি, সেখানে প্রস্তাব দেয় সাচার কমিটি যে দক্ষ মানুষ যদি সে অন্য ধর্মেরও হয় তাকে ওয়াকফ বোর্ড এবং ওয়াকফ কাউন্সিলে রাখা হোক। কি জন্য? যাতে তার অ্যাডমিনিস্ট্রেশন এবং চ্যারিটি ভালোভাবে সুসম্পন্ন হয়। এখানে কিন্তু ধর্মীয় জায়গায় অমুসলিমের প্রবেশের কথা বলা হয়নি, এখানে বলা আছে একমাত্র ওয়াকফ বোর্ড এবং কাউন্সিলের যেটা হচ্ছে চ্যারিটি অংশ এবং যেটি হচ্ছে গিয়ে অ্যাডমিনিস্ট্রেশন অংশ, এই দুই জায়গাতে অমুসলিমদের প্রবেশ, যেটা হচ্ছে দক্ষ কোনো যদি ব্যক্তি থাকেন ভিন্ন ধর্মের প্রফেশনাল, তাকে নেওয়া যেতে পারে। এটি হচ্ছে সাচার কমিটির প্রস্তাব। তাহলে আজকের এই ভিডিওতে আমরা জানলাম হচ্ছে কি ওয়াকফটা আসলে কি এবং কেন এর সংশোধনের প্রয়োজন হয়। আমি আগামীতে আরও একটি ভিডিও নিয়ে আসবো, সেখানে আমরা জানবো যে পরবর্তীগুলো যে আগের যা নিয়ম ছিল সেটি কী কী ছিল এবং বর্তমানে যে অ্যাক্টের চেঞ্জটি হলো সেখানে ঠিক কোন কোন জায়গাতে চেঞ্জগুলো নিয়ে আসা হয়েছে সেটি আমি জানবো আমার পরবর্তী ভিডিওতে। খুব ভালো করে পড়াশোনা করবে, সঠিকটা জানো, মানুষের ভুল এবং বিকৃত তথ্য আমরা শুনবো না, তাহলে পরেই আমাদের আর কোনো ভয়ভীতি থাকবে না। আমার সঙ্গে থেকো এবং এই ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you.